পৃথিবীতে আজকে যে কয়টা সমস্যা আছে তার মধ্যে বড় একটি সমস্যা হচ্ছে আমাদের পরিবেশ এবং প্রতিবেশগত সমস্যা, এবং এর মধ্যে একটি বড় হচ্ছে আপনার এই যে প্লাস্টিক, বিশেষ করে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যেটা কি আজকে আমাদের মাথা ব্যথার একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণটাও ইতিমধ্যেই কিছু প্রেজেন্টেশন দেওয়া হয়েছে, আমরা কম বেশি জানি। এই প্লাস্টিকের আলটিমেটলি গন্তব্যস্থান হচ্ছে আমাদের মেরিন ইকোসিস্টেম, সমুদ্র, এবং আমাদের ফুড চেনের মাধ্যমে আমাদের শরীর আসছে এবং আমাদের জমি নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জেনে অবাক হবেন যে পৃথিবীতে প্রতি বছর তেরো লক্ষ মিলিয়ন টন হচ্ছে প্লাস্টিক সমুদ্রে ডাম্পিং হয়। এই যে বিভিন্ন উপায়ে এই যে আমরা প্লাস্টিক এখানে সেখানে ফেলে দিচ্ছি সারা দুনিয়াব্যাপী, এই প্লাস্টিক নানা উপায়ে বন্যা হোক, পানি হোক, অন্য কোনো না কোনো উপায়ে আপনার এই নদীর মাধ্যমে, খালের মাধ্যমে আলটিমেটলি যাচ্ছে। এর একটি বড় অসুবিধা হচ্ছে এই প্লাস্টিকগুলি যখন ভেঙে পার্টিকেল হচ্ছে, যেটাকে আমরা বলছি মাইক্রোপ্লাস্টিক, যেটার সাইজ হচ্ছে ফাইভ মিলিমিটারের কম, এমএম এর কম, এইটা সমুদ্র বা জলজ যে প্রাণী প্রাণীগুলো আছে, বিশেষ করে মাছ এবং সমুদ্র বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী, ভার্টিব্রেট বা নন ভার্টিব্রেট, মেরুদণ্ড অমেরুদণ্ডী প্রাণী, তাদের নানা রকম সমস্যা তৈরি করছে। তার মধ্যে একটা হচ্ছে আপনাদের শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটাচ্ছে। সেটা কীরকম? আপনারা জানেন যে মাছ যখন অক্সিজেন নেয়, সে কিন্তু তার যে কানকো আছে সেখান থেকে সে পানি সহ একসাথে অক্সিজেন, ডিজলভ অক্সিজেন সহ একবারে নেয়, নিয়ে সেখান থেকে অক্সিজেনটা সে গ্রহণ করে পানিটা সে বের করে নেয়। কিন্তু এই যে যখন সে পানিটা নিচ্ছে, যখন এর মধ্যে অনেকগুলো মাইক্রোপ্লাস্টিক আসতেছে, এগুলো কিন্তু তার এই ক্ষুদ্রতে ক্ষুদ্র যে ইয়ে আছে আপনার নেট আছে, সেখানে আটকে যাচ্ছে। ফলে একটা সময় পরে কিন্তু সে আর অক্সিজেনটা নিতে পারতেছে না। এবং এরকম করে আপনি সমুদ্রে যত বড় বড় প্রাণী আছে, সমস্ত কিছু বছরে আপনার হচ্ছে প্রায় দুইশত ষাটটার মতো স্পিসিস আজকে কিন্তু এই মাইক্রোপ্লাস্টিকের কারণে কিন্তু এফেক্টেড হচ্ছে এবং বায়োডাইভার্সিটি আজকে হুমকির সম্মুখীন হচ্ছে। এটা কিন্তু সমুদ্রের বিষয়। আর আমাদের এই যে সয়েল যেটা হচ্ছে, জমিতে যখন আপনার মাইক্রোপ্লাস্টিক, বিশেষ করে আপনার পলিথিন, এবং আপনারা জানেন যে এই প্লাস্টিকগুলো কিন্তু আমাদের ফসিল ফুয়েল থেকে তৈরি, বিশেষ করে ডিজেল জাতীয় আমাদের প্রোডাক্ট থেকে তৈরি করা, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্লাস্টিক কিন্তু আসছে আমাদের ফসিল ফুয়েল থেকে। এবং এই ফসিল ফুয়েল ক্ষতি করছে কয়েকভাবে। প্রথমত হচ্ছে এগুলি হচ্ছে আপনার আমাদের জমিতে আটকে যাচ্ছে এবং শত বছরেও কিন্তু এগুলি নষ্ট হচ্ছে না, ডিকম্পোজ হচ্ছে না। না হওয়ার কারণে জমিতে আপনার উর্বরতা কমে যাচ্ছে। এবং একই সাথে এগুলি আমাদের নদী যখন যাচ্ছে, যখন এগুলি মাইক্রোপ্লাস্টিকে কনভার্ট হচ্ছে, তখন এই নদীর যে ইকোসিস্টেম যেটা আছে আমাদের মাছ, সেগুলি কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি জেনে অবাক হবেন যে আমাদের যে সুরমা নদী আছে, এই নদীতে প্রায় হচ্ছে এক ফুটের বেশি তলদেশ আমাদের যে বেড আছে, সেখানে আপনার এই প্লাস্টিক জমে কিন্তু আটকে আছে। এবং আমরা কিন্তু এখন চাইলেই কিন্তু কালকে আমরা ড্রেজিং শুরু করতে পারছি না, কারণ আগে আমাকে এই স্ক্র্যাপগুলোকে আগে সরাইতে হচ্ছে। ফলে হচ্ছে কি, এইটা যখনই আমাদের পানি সম্পদ মন্ত্রণালয় এই কাজটা করতে স্টাডি করতে গেছে, তখন দেখা গেলো নদীর পুরো অংশ জুড়েই আপনার প্রায় এক থেকে দেড় ফুট, কোথাও কোথাও দুই ফিটের পরিমাণ হচ্ছে আপনার শুধু এই প্লাস্টিক জমে গেছে। এবং এইটাকে আগে সরাতে হবে, তারপরে আপনাকে বালি তুলতে হবে, ড্রেজিং করতে হবে, এবং এইটা যে কোনো ড্রেজার মেশিন সম্ভব না। তাহলে এই যে পরিবেশের যে সমস্যা তৈরি হচ্ছে, এবং ফলে হচ্ছে কি আপনার এই সমস্ত জায়গাতেই, মানে যে এরিয়াতে এই সমস্যাগুলি হচ্ছে, এই সমস্ত জায়গাগুলোতে মাছ এড়িয়ে চলে, কারণ জানে যে এখানে তার অক্সিজেনের সমস্যা হয়। ফলে হচ্ছে কি সে ডেঞ্জার জোনটাকে সে ন্যাচারাল সে এড়ানোর চেষ্টা করে। ফলে আপনার পানি আছে দেখা যাচ্ছে বলে, কিন্তু মাছ নাই। নদী হয়তো বাইরে থেকে মনে হয় কোনো দূষণ নাই, পানি সুন্দর দেখতে, কিন্তু নিচের বেডে প্লাস্টিক হওয়ার কারণে কিন্তু এখানে কোনো আপনি মাছ কোনো কিছু আর বংশবৃদ্ধি করছে না এখানে।
এবং একই সাথে এই মাইক্রোপ্লাস্টিক যখন আপনার ফুড চেনের মাধ্যমে আপনার যখন আমার শরীরে আসতেছে, মানুষের হিউম্যান কনজামশনে আসতেছে, তখন কিন্তু তার নানাবিধ ক্যান্সার থেকে শুরু করে তার লিভার সেলস থেকে শুরু করে নানাবিধ টিউমার তৈরি করছে। এবং এই যে আজকের এই যে প্লাস্টিকের সমস্যা কেন, যে আমরা শুধু এইটা না, আমরা যেমন যখন জামা কাপড় পরি বা খাবার খাই, আর বিশেষ করে বাচ্চাদেরকে যখন আমরা পানির বোতলটা কিনে দিই প্লাস্টিকের, আপনি অবশ্যই খেয়াল করবেন সেইটা বিপিএ ফ্রি কিনা। যদি বিপিএ ফ্রি না হয় তাহলে সেই প্লাস্টিক কিন্তু অবশ্যই তার ক্ষতি করবে। আপনি যখন একটা জামা কিনবেন, কাপড় কিনবেন, সেটার মধ্যে থ্যালেট আছে কিনা, যদি থ্যালেট থাকে সেই কাপড় কিন্তু আপনাকে অ্যালার্জি তৈরি সমস্যা তৈরি করবে, আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি করবে। তো এরকম অনেকগুলো বিষয় আছে, তাহলে এগুলো সায়েন্টিফিক বিষয় অনেকগুলো আছে, আমি এখানে আর সেই বিষয়গুলো যাচ্ছি না। মোট কথা যেটা বলতে চাচ্ছি, এই প্লাস্টিকগুলো কিন্তু আমাদেরকে অস্তিত্বের হুমকির সম্মুখীন করে তুলছে। শুধু আমরা চাই যে কোনো মূল্যে প্লাস্টিকের বিকল্প যত পণ্য আছে সেগুলো তৈরি করতে। এবং আজকে আমাদের খুবই খুশি সংবাদ হচ্ছে, আজকে আমাদের উদ্যোক্তারা যে সমস্ত পণ্য বাজারে নিয়ে আসছেন, শুধু আমাদের দায়িত্ব হচ্ছে সেই সমস্ত পণ্যগুলোকে নার্সিং করা, সেগুলো প্রচার প্রচারণা করা, নিজেরা ব্যবহার করা এবং অন্যকে ব্যবহার করার জন্য উৎসাহিত রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে পৃষ্ঠপোষকতা দেওয়া। আমি মনে করি যে আমাদের এই কালচার পরিবর্তন করতে পারি তাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে আসা সম্ভব। আমাদের একটা সময় ছিল যখন পলিথিন ছিল না, তখন কি আমাদের আগের জেনারেশন কি হাট বাজার থেকে বাজার করে নাই? অবশ্যই করছে। তারা চটের ব্যাগ নিয়ে গেছে, বেতের ডোলা নিয়ে গেছে, সব কিছু করছেন। তো আজকে কেন আমার পলিথিন ব্যাগ লাগবেই? এটা আমি মনে করি এটা কালচারের বিষয়। আমি একটু আগে বলছিলাম, সেটা হলো কালচারটা কীভাবে প্রতিষ্ঠিত হয়। আমাদের কিন্তু কোনো গণপরিবহনে এখন ধরেন বাসে বলেন, ট্রেনে বলেন, এখন কিন্তু কেউ আর ওপেনলি স্মোক করার সাহস পায় না এবং করে না লোকজন, কারণ এটা কালচারে অলরেডি প্রতিষ্ঠিত যে একটা চলন্ত বাসের মধ্যে বা ট্রেনের মধ্যে কেউ এটা যদি করে এটা মারাত্মক অন্যায় বলে বিবেচিত হয়। ফলে যিনি চেইন স্মোকার আছেন তিনিও কিন্তু এই এই সাহসটি করেন না। সুতরাং কালচারে যদি আমরা নিজেকে পরিবর্তন করতে পারি যে না আমরা প্লাস্টিক ব্যবহার করবো না, প্লাস্টিকের বিকল্প হিসাবে এই পণ্য ব্যবহার করবো এবং সেটা অ্যাভেলেবল করা যায়, তাহলে মনে করি with the course of time এই সংস্কৃতি যখন পরিবর্তিত হবে, আমরা যখন অভ্যস্ত হবো, তখন কিন্তু আমরা এই এই জায়গাতে বেরিয়ে আসতে পারবো। আমাদের এখানে আগে মাটির পা প্লেট ছিল, যেটাকে আমরা শান্তি বলি, আপনার কি ব্যবহার করেছি এই প্লাস্টিক মেলা আসার আগ পর্যন্ত, এবং তখন কিন্তু আমাদের লোকেদের কিন্তু আপনার হচ্ছে খুব স্বাস্থ্যবান ছিল, সুস্থ ছিল, আজকের মতো এত অসুস্থ ছিল না। আজকের এই যে বাংলাদেশে আমি প্রায়ই বলি যে বাংলাদেশে যখন নতুন কোনো বাজার হয় সেক্ষেত্রে তিনটি দোকান হয় গ্রামে, এই তিনটি দোকানের মধ্যে একটি হয় ওষুধের দোকান, এবং গ্রামগঞ্জে শহরে সব জায়গায় আপনার এত পরিমাণ ওষুধের দোকান এবং রাতে সর্বশেষ যে দোকানটি বন্ধ হয় সেটি হচ্ছে ওষুধের দোকান। তার মানে কি? তার মানে যে ওষুধের প্রয়োজন রয়েছে, ওষুধ বিক্রি হয়, কেউ না কেউ কিনতে হচ্ছে, কিনছে, এবং এই কারণে ওষুধ দোকানটা খোলা আছে, এবং এটা ইন্ডিকেট করে যে সমাজের সবাই কিন্তু আমরা আসলে অসুস্থ। অথচ আপনি উন্নত দেশে যাবেন, চায়না যাবেন, কোরিয়া যাবেন, আপনি ফিলিপাইন যাবেন, আপনি অস্ট্রেলিয়া যাবেন, যে কোনো দেশে, লন্ডনে, আপনি ওষুধ দোকান খুঁজতে কিন্তু ঘাম বেরিয়ে যায়, ওষুধ দোকান কোন জায়গায় আছে, আপনি চাইলে যে কোনো দোকান থেকে ওষুধ কিনতে পারবেন না এবং যে কোনো জায়গাতে আপনি ওষুধ পাবেন না।
কারণ তাদের ওষুধ আমি সবসময় বলি কি, it's medicine is a poison, যে এটা বানায় একজন বিশেষ ব্যক্তি এবং প্রেসক্রাইব করে একজন বিশেষ ব্যক্তি এবং দেওয়া হয় একজন বিশেষ ব্যক্তিকে। যিনি বানান তিনি ফার্মাসিস্ট, যিনি প্রেসক্রাইব করেন তিনি ডক্টর, যিনি খান তিনি রুগী। সুতরাং এইটা কিন্তু নর্মাল অন্য কোনো ফুডের মতো না, কিন্তু অবস্থা এমন হয়ে গেছে যে আমরা প্রতিনিয়ত এটা খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি এবং দোকানগুলো অ্যাভেলেবল হয়ে গেছে যে আমরা কিন্তু দিন শেষে এমন কোনো পরিবার নাই যে আমাদের পরিবারের মধ্যে প্রেশার, ব্লাড প্রেশার, ডায়াবেটিস বা গ্যাস্ট্রিক বা নানাবিধ সমস্যা আমাদের নাই। সুতরাং এই এগুলোর কারণটা কি? কারণটা হচ্ছে এই আমাদের লাইফস্টাইল এবং একই সাথে এই যে আমাদের পণ্যগুলো দূষিত হচ্ছে নানাভাবে, এই যে আপনার প্লাস্টিক বলেন বা অন্যান্য আইটেম ভেজাল হচ্ছে, এই সমস্ত কারণে কিন্তু আজকে আমাদের এই অবস্থা। সুতরাং আমরা মনে করি যে আমাদের এই পরিবেশকে বাঁচিয়ে রাখার বিকল্প আমাদের কোনো কিছু নেই। আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে অবশ্যই আমাদের পরিবেশকে সুন্দর রাখতে হবে এবং এই প্লাস্টিক থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমি মনে করি যে প্লাস্টিক আমাকে আমদানি করে আনতে, যে সমস্ত আমরা প্রোডাক্ট ইয়ে করি, ইনগ্রিডিয়েন্টসগুলি, সেগুলো কিন্তু আমাদের আমদানি করতে হয়। আমি যদি সেটা আমদানি না করে আমার স্থানীয় যে পণ্য আছে সেটা যদি ব্যবহার করি তাহলে কিন্তু আমার ফরেন কারেন্সি কিন্তু বাঁচে এবং সেখানে কিন্তু অনেক এমপ্লয়মেন্ট হয়। মনে করেন আজকে যে সমস্ত উদ্যোক্তারা আমাদের এই সুপারি গাছের ডাল দিয়ে নিয়ে আসছে, মাটির পণ্য তৈরি করে নিয়ে আসছে, বেত দিয়ে পণ্য তৈরি করছে, এই যে এটা কিন্তু আমাকে বিদেশ থেকে কোনো পণ্য কিনে আমদানি করতে হয় না। ফলে আমার এই যে কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা সেটা কিন্তু আমার থাকতেছে, খরচ হচ্ছে না। অথচ আমি যদি সেটা একটা প্লাস্টিকের মানে পলিথিন ব্যবহার করি, প্লাস্টিকের যে কোনো পণ্য করি, সেটার জন্য কিন্তু আমাকে কি ওই ডিজেল বা প্লাস্টিক ইনগ্রেডিয়েন্টস বা আমাকে দানাগুলি আমদানি করতে হচ্ছে, ফলে আমার ফরেন কারেন্সি কিন্তু মানে ব্যয় হচ্ছে। কিন্তু আমি মনে করি যে এই পরিবেশ বান্ধব যে সমস্ত পণ্য আমরা তৈরি করতে পারবো, ব্যবহার করতে পারবো, এতে করে যেমন আমাদের পরিবেশ ভালো থাকবে, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, জনস্বাস্থ্য ভালো থাকবে এবং দেশ ভালো থাকবে এবং আর্থিকভাবেও কিন্তু আমাদের সমৃদ্ধি আসবে। এই জন্য আমরা অনুরোধ করবো যে আমরা আসুন, আমরা সবাই নিজেদেরকে বদলাই, পরিবেশ বদলাই দিই, বদলে দিই, দেশকে বদলে দিই, একটা সুন্দর পরিবেশ বান্ধব শহর গড়ে তুলি, পরিবেশ বান্ধব এলাকা গড়ে তুলি, যাতে করে আমাদের দেশটা আমাদের জন্য এবং আগামী প্রজন্মের জন্য একটা নিরাপদ পৃথিবী আমরা গড়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।